আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কিভাবে ফটোকপি মেশিনের শীট আকারে ফটোকপি করতে হয়। শীট আকারে ফটোকপি বলতে অনেক সময় কাস্টমার একটি ফাইল বা শীট নিয়ে এসে বলে এই ফাইলটি বা শীটটি পাঁচ সেট বা দশ সেট করে দাও। এমত অবস্থায় আমরা সঠিকভাবে ফটোকপি করলে দেখা যায় প্রথমে স্ক্যান করা পেজটি পাঁচ পিস বা দশ পিস ফটোকপি হয়, তারপরে পেজটি পাঁচ বা দশ পেজ ফটোকপি হয়। এমত অবস্থায় ডকুমেন্টগুলো অনেকগুলো হলে সাজিয়ে কাস্টমারকে বুঝিয়ে দিতে অনেক ঝামেলা পোহাতে হয়। এমত অবস্থায় আমরা যদি শীট আকারে প্রিন্ট করে দিই তাহলে সেগুলো শীট আকারে প্রিন্ট হবে এবং আমাদের কাস্টমারকে বুঝিয়ে দিতে বেশি ঝামেলা পোহাতে হবে না। এজন্য প্রথমে ফটোকপি মেশিনটি অন করে কালি ও পেজ সেট আপ করে নিতে হবে। এবার কোনায় থাকা এই অপশনটিতে ক্লিক করতে হবে। ভালোভাবে দেখে নিতে হবে। প্রথমে এই চিহ্নের উপর ক্লিক করে ভিতরে প্রবেশ করতে হবে। এরপর শর্ট নামক এই চিহ্নের উপর ক্লিক করলে ফাইল আকারে প্রিন্ট অপশন চালু হয়ে যাবে। এরপর আপনি আপনার ফাইল অনুসারে পেপার ও কালার সেট করে নিতে পারবেন। এরপর ফাইলগুলো যদি এক ফিটের হয় তাহলে এক ফিট করে স্ক্যান করে যেতে হবে। এরপর সকল পেজ স্ক্যান করা হলে ফটোকপি মেশিনের ডিসপ্লেতে প্রদর্শিত হওয়া ফিনিশড অপশনে ক্লিক করতে হবে। ফিনিশড অপশনে ক্লিক করার সাথে সাথে স্ক্যান করা ফাইলগুলো এক এক সেট করে প্রিন্ট হতে থাকবে। যদি ডাবল পেজের ফটোকপি হয় তাহলেও একই নিয়ম। প্রথমে কর্নার বাটনে ক্লিক করে শর্ট অপশনটি সিলেক্ট করে নিতে হবে। এরপর ডিসপ্লে এসে ডাবল পেজ প্রিন্ট দেওয়ার অপশনে ক্লিক করে নিতে হবে। এরপর পেজ ও কালি সেট আপ করে একই নিয়মে প্রিন্ট দিতে হবে। তবে সমস্যা হবে যদি একটি শিটের মধ্যে ওয়ান পেজ ও ডাবল পেজ একসাথে থাকে তাহলে এটি সঠিকভাবে কাজ করবে না, উলট পালটভাবে প্রিন্ট হয়ে যাবে। এরকম আরও অদরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।